আচ্ছা, আমি শুরু করছি, হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমরা আজকে তাদের সাথে আলোচনা করেছি, কথা বলেছি। শুরুতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে তারা কিভাবে কাজ করতে চায় সে বিষয়ে আমাদের সামনে প্রেজেন্টেশন করেছে। তারা তিনটি পদ্ধতি আমাদেরকে দেখিয়েছে। প্রথমত অনলাইন পদ্ধতি এবং পোস্টাল পদ্ধতি এবং প্রক্সি ভোটিং সিস্টেম। আমাদের কাছে যেটি মনে হয়েছে যে এই তিনটা পদ্ধতিরই সমস্যা রয়েছে, কোনোটার একটু বেশি, কোনোটা একটু কম, মানে ত্রুটিমুক্ত কোনো পদ্ধতি নাই। যেমন অনলাইন পদ্ধতির মাধ্যমে জালিয়াতি করা সম্ভব, একজনের ভোট আরেকজন দিয়ে দিতে পারে এবং সেই স্বাধীনতার পর থেকে মোটামুটি আপনার সেই পোস্টাল পদ্ধতি কিন্তু রয়েছে। কিন্তু আজকে নির্বাচন কমিশন বললেন যে এখনো পর্যন্ত কোনো নজির নাই ওই পদ্ধতির মাধ্যমে কোনো প্রবাসীরা ভোট দিয়েছে, একটি ভোটও এখনো পর্যন্ত কাস্টিং হয়নি। এই জন্য তারা, আমার কাছে যেটি মনে হয়েছে যে প্রক্সি সিস্টেমের উপরে তারা জোর দিচ্ছে। তবে Bangladesh এর যে আমরা বাস্তবতা, সেখানে দেখি যে মা যেখানে ভোট দেয়, বাবা কিন্তু অন্য প্রতীকে ভোট দেয়। তার মানে এখানে সিকিউরিটি কনসার্ন রয়েছে। তারপরেও এই তিনটা পদ্ধতির মধ্যে সবথেকে সহজ এবং মোটামুটি রিলায়েবল হলো প্রক্সি পদ্ধতি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা দলকে এবং যারা অন্যান্য প্রতিনিধি রয়েছে সবাইকে 15 দিনের সময় দিয়েছে। এই সময়ের মধ্যে দলগুলো তাদের প্রস্তাবনা জানাবে। আমরাও বক্তব্য রেখেছি এবং আমরা মনে করেছি তাদের কাছে যে তথ্য উপাত্ত এবং কোনটার উইকনেস কি রয়েছে, কোনটার স্ট্রেংথ কি রয়েছে, সেই বিষয় পর্যালোচনা করে আমাদের কাছে মনে হয়েছে যে প্রক্সি সিস্টেমটা আগামী নির্বাচনে অ্যাপ্লাই করা যেতে পারে। প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে আমরা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবসময় আমরা সংগ্রাম করেছি। আমরা যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে, আমরা তখনও বলেছি যে যেহেতু অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে আমরা দেখেছি প্রবাসীরা কিভাবে ভূমিকা রেখেছে, তারা যদি রেমিটেন্স শাটডাউন না করত তাহলে কিন্তু হাসিনার পতন হতো না। আমরা দেখেছি জুনায়েদ আহমেদ পলক কিভাবে তিনি এই রেমিটেন্স পাঠানোর জন্য প্রবাসীদেরকে বিভ্রান্ত করছিলেন, তারপরেও কিন্তু প্রবাসীরা রেমিটেন্স পাঠায়নি। যেহেতু এই অভ্যুত্থানে প্রবাসীদের ব্যাপক ভূমিকা রয়েছে, সুতরাং অবশ্যই তাদেরকে আগামী নির্বাচনে যে ভোটিং রাইটস সেটি দিতে হবে। নির্বাচন কমিশন যে সূচনা করতে যাচ্ছে প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করা, তার সাথে আমরা সম্মতি পোষণ করেছি। তবে কোনো কারণে যদি তাদের ভোটের অধিকার না দেওয়া হয়, আমরা কিন্তু সেটি মানব না। আমাদের কথা হলো যে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 2 কোটি প্রবাসী রয়েছে, তারা আমাদের দেশের সম্পদ। এই যে Bangladesh এখনো পর্যন্ত এতটুকু টিকে রয়েছে, অর্থনৈতিক গতিশীলতা রয়েছে, এর একমাত্র কারণ হলো আমাদের প্রবাসীরা তারা রেমিট্যান্স পাঠাচ্ছে। অর্থাৎ Bangladesh গঠনে তাদের ব্যাপক ভূমিকা রয়েছে। অবশ্যই তাদেরকে ভোটের অধিকারের বাইরে রাখা যাবে না। আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাই, আপনার নির্বাচন কমিশন সম্প্রতি যেটা বলেছে, আজকে সেমিনারেও বলেছেন যে তারা তিনটা পদ্ধতিতেই ভোট করতে চান। আপনি কি মনে করেন যে তিনটা পদ্ধতিতে ভোট হওয়া উচিত না একটি পদ্ধতি? আপনি তো একটির কথা বলেছেন।
জি, আমরা যেটি দেখেন, নির্বাচন কমিশনের বক্তব্য শুনলে তো মোটামুটি বোঝা যায় যে তারা আসলে কি করতে চাচ্ছেন।
এটা নিয়ে বলেন।
তারা তিনটি পদ্ধতির কথাই বলেছেন যে তারা তিনটি অ্যাপ্লাই করে দেখবেন, কিন্তু আসলে ওই সময় আমার কাছে মনে হয় না যে আসলে তিনটি পদ্ধতি একসাথে অ্যাপ্লাই করা সম্ভব। যে কারণে যে কোনো একটি পদ্ধতি বেছে নিতে হবে। তাদের কথা শুনে তাদের যে প্রেজেন্টেশন, কোনটার উপরে তারা বেশি গুরুত্ব দিয়েছে, কোনটার উপরে কম গুরুত্ব দিয়েছে, সেটা আপনিও দেখেছেন, আমিও দেখেছি। আমার কাছে মনে হয়েছে যে তারা প্রক্সি সিস্টেমটা অ্যাপ্লাই করতে চায় এবং আমাদের কাছেও মনে হয়েছে যে এই সিস্টেমটাই এই মুহূর্তে কার্যকরী। এই সিস্টেমটা যদি অ্যাপ্লাই করা যায় তাহলে মোটামুটি রিলায়েবিলিটি থাকবে এবং আমি আমার একজন বিশ্বস্ত প্রতিনিধি আমি তৈরি করব বা নিশ্চিত করব। যেহেতু ওইখানে কোনো দুর্বলতা, আমরা কিছু কিছু জায়গায় দুর্বলতা থাকবেই। আমরা এই বিষয়ে বলেছি যে আমি আমার নিজের অভিজ্ঞতার জায়গা থেকে বলেছি, ছোটবেলায় দেখেছি যে আমার মা এক প্রতীকে ভোট দেন, আমার বাবা আর এক প্রতীকে ভোট দেন। এই বাস্তবতা আমি তুলে ধরেছি। তো এই সমস্যাগুলো কিভাবে মিট আপ করা যায়, সিকিউরিটি কিভাবে নিশ্চিত করা যায়, সে বিষয়ে আমরা বলেছি। নির্বাচন কমিশন তাদের পক্ষ থেকে তারা বলেছে যাতে করে কোনো দোষ ত্রুটি ধরা না পড়ে সেই বিষয়টি তারা দেখবেন। আমরা যেটি বলেছি সেটি হলো যে যেহেতু আপনার প্রবাসীদের ভোট একজন দিবেন, সেই ব্যক্তি তো নিজের ভোটটিও দিবেন। এই যে এখানে।